গরমকাল হলে নাই সকালে পান্তা ভাত দিয়ে কাম চালাই দিতাম। এখন দৈনিক দৈনিক শীতকালে সকালবেলা গরমটা তো রান্দাই লাগে না, ওই ঠান্ডা তরকারি ঠান্ডা ভাত কিডা গলা টাইনে টাইনে খাবে। তাই অনেক দিন ধরে পোলাপানে কোয়েল পাখির ডিম দিয়ে পোলাও খাতে চাচ্ছে। ফার্স্টে আগে তেলের মধ্যে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে ফেলাই দিছি দুনিয়ার আস্ত মশলা, এ দারচিনি, এলাচ, একটা স্টার আর দুটো তিনটে লবঙ্গ। কিছুক্ষণ ভাজা ভাজা করে একটু পেঁয়াজটা লাল হয়ে আসলি দিয়ে দিছি আবার রসুন কুচি, দিলাম আবার আদা কুচি। আদা রসুন ভাজার যে কি ফাইন ঘিরান আসতেছে, তখনই ছাড়িয়ে দিলাম কটা ন্যাংটা করে চিংড়ি মাছ। তার কিছুক্ষণ পর দিছি খানিকটা নুন আর 1 চামচ মতন জিরের গুঁড়ো। চিংড়ি মাছটা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গার কাঁচা ভাবটা দূর হয়ে গেলে ঢাইলে দিলাম আবার ওই ডিম, কাঁচা ঝাল আর টমেটো কুচি। সব যখন অর্ধেক রান্দা হয়ে গেছে তখন আবার নিয়ে এসে ফেলাই দেবো হাফ কেজি মতন ধুয়ে পানি ঝরায় রাখা পোলাও চাইল। সকাল সকাল এরম একটা জম্মের মজাদার নাস্তা হলে দিনটাই শুরু হয়ে যাবে একেবারে ফুরফুরা মন নিয়ে। ঢাইলে দিলাম চাইলের ডবলের তে একটু কম পানি, ঢাইকে দেই অর্ধেকটা হতেই লাগুক, হাত মুখ ধুয়ে খাতে দিবানে যা হয়ে গেছে। শেষ পর্যায়ে দিলাম আবার খানিকটা নুন আর অল্প 1 চামচের মতন চিনি। দিয়ে দিছি আবার বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা, উপর দিয়ে দিয়ে দিলাম আরো খানিকটা ধনে পাতা কুচি। মিশাই নিয়ে দমে দিছি 10 মিনিট। দমেতে ঢাকনাটা খোলার সাথেই জিবলেটা একেবারে দেখে লক লক করে নাইচে উঠলো। আহ, সকাল সকাল এইরকম একটা গরম গরম চিংড়ি মাছ দিয়ে কোয়েল পাখির ডিমের পোলাও, গরম গরম এইরকম করে থালের পর বাইরে দিছি, খুশির ঠেলায় একটারও আর দাঁত গালের মধ্যে নেই, সব রোদে দিয়ে দাঁড়ায় দিছে। ফার্স্টে তো সেই গরম, হাত দেওয়া যাচ্ছে না, চামচ দিয়ে আগে মাইরে নিলাম 2-3 চামচ। গালের মধ্যে তোলার সাথেই দুনিয়া ভুলে যাওয়ার মতন অবস্থা। পোলাওয়ের সাথে চিংড়ির যে কি ফাইন একটা ঘিরান বেরোচ্ছে, একদম মিলে মিশে একাকার। আর সকাল সকাল একটু ভিআইপি স্পেশাল কিছু গরম গরম না খালি ঠিক হয় না, জমে না। তা আমি তো আজকে ডিম পোলাও দিয়ে দিন শুরু করলাম, তোমরা সকালে উঠে আজকে কি দিয়ে খাইছো কমেন্টে কিন্তু লিখে জানাতে ভুলো না। চলে গেলাম, ধন্যবাদ।